ভক্তি সহযোগে সবাই ganeshpuja করেন, কিন্তু কি করলে গনেশ পূজার সর্বপুণ্য বিনষ্ট হয় বলছি তা মন দিয়ে শুনুন। ganeshpujaয় তুলসী বর্জনীয়। তার কারণ কি? ব্রহ্মকল্পের এই গোপনীয় কথা বলছি, শুনুন। একদিন নবযৌবন সম্পন্না নারায়ণ পরায়ণা তুলসী তপস্যার্থ নানা তীর্থ ভ্রমণ করতে করতে গঙ্গা তীরে গণেশকে দেখতে পান। অরূপার্য নিষ্কাম গণেশকে দেখে তুলসী কামস্বরে পীড়িত হয়ে গণেশকে বললেন, ওহে শান্তমূর্তি দেব গজানন, কি ধ্যান করছো? তোমার দেহ এমন লম্বোদর কেন? মুখ হাতির মতো কেন? একটিমাত্র দন্ত কেন? এখন ধ্যান পরিত্যাগ করো, সন্ধ্যাকাল উপস্থিত হয়েছে। কামবাণে অন্তরে নিপীড়িতা দেবী তুলসী গণেশের মাথায় জল ছিটিয়ে দেন। গণেশ তখন গভীর কৃষ্ণ ধ্যানে মগ্ন। তুলসী তর্জনী দিয়ে গণেশকে আঘাত করেন। গণেশের ধ্যান ভঙ্গ হয়। ধ্যানোচ্যুত জিতেন্দ্রীয় নবযৌবন সম্পন্না কামার্তা সহাস্য বদনা রমণীকে বললেন, হে মাতো, তুমি কে? কার কন্যা? কেন তুমি আমার ধ্যান ভঙ্গ করলে? তপস্বীদের ধ্যান ভঙ্গ করা পাপ ও অশুভদায়ক। দয়াময় শ্রীকৃষ্ণ তোমার কল্যাণ করুন। কামপীড়িতা তুলসী গণেশের এই কথা শুনে বললেন, দেব, আমি ধর্মধ্বজের কন্যা, যৌবন অবস্থায় তপস্বিনী হয়েছি। আমার তপস্যাও স্বামীর জন্য। অতএব হে প্রভু, আপনি আমার পতি হন। গণপতি তুলসীর বাক্য শুনে শ্রীহরিকে স্মরণ করে বললেন, হে মাতো, বিপদ সংকুল দ্বার পরিগ্রহে আমার অভিলাষ নেই। যেহেতু দ্বার পরিগ্রহ কেবল দুঃখের কারণ হয়, কখনো সুখের কারণ হয় না। দ্বার পরিগ্রহ হরিভক্তির অন্তরায়। হে মহাভাগে, তুমি নিবৃত্তা হও, অন্য কামুক পতি অন্বেষণ করো। কামুক ব্যক্তির সঙ্গে কামুকীর সঙ্গম প্রশংসনীয় হয়। গণেশের কথায় ক্রুদ্ধ হয়ে তুলসী ক্রোধ ভরে বললেন, তোমার নিশ্চয়ই দ্বার পরিগ্রহ হবে। শিবনন্দনও তখন বললেন, দেবী, তুমিও নিশ্চয়ই অসুরাক্রান্তা হইবে ও পরে কোনো মহাজনের সাপে বৃক্ষত্ব লাভ করবে। তখন ওই সাপ শ্রবণে তুলসী কাঁদতে লাগলেন। গণেশের স্তব করলেন। গণেশ প্রসন্ন হয়ে বললেন, হে মনোরমে, তুমি সকল পুষ্পের প্রধানা হবে। তুমি অংশাংশে নারায়ণের প্রেয়সী হবে। তুমি সকল দেবতার, বিশেষত শ্রীকৃষ্ণের প্রিয়া স্বয়ংপুতা বলে মানবগণের মুক্তিদায়িনী হবে। কিন্তু আমার সর্বদা পরিত্যজ্য থাকবে। তুলসী পুষ্কর তীর্থে অনাহারে লক্ষ বর্ষ তপস্যা করলেন। গণেশের সাপে শঙ্খচূড় অসুরের বহুকাল পত্নীত্ব লাভ করেন। পরে ওই অসুর মহাদেবের শূলে প্রাণত্যাগ করলে তুলসী বৃক্ষত্ব লাভ করে অংশাংশে নারায়ণ প্রিয়া হলেন।